আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো ফ্রান্সে যারা কিনা মানব পাচারের কাজের সাথে যুক্ত রয়েছে বা দালাল যাদেরকে বলা হয়ে থাকে তাদের বিষয়টা নিয়ে। ফ্রান্সের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী তাদের উচ্ছেদ করার জন্য কিছু উদ্যোগ নিয়েছে, সেই জিনিসটা তিনি আজকে উল্লেখ করেছেন। কি সেই উদ্যোগ, কিভাবে তিনি করতে যাচ্ছে, কেন এটা এত জোরসোরে তিনি চাপ প্রয়োগ করছে, সেই জিনিসটা আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করতেও ভুলবেন না। প্রথমত ফ্রান্সের দেখা গিয়েছে 7 ফেব্রুয়ারি তিনি গিয়েছিলেন সেনেমান শহরেতে। ওখানকার যারা কিনা কাজ করে থাকে OLTIM, তার মানে হলো ফ্রান্সের যে অফিস, যারা কিনা এই ধরনের ইলিগালভাবে যারা এসে থাকে তাদের নিয়ে যে কাজ করে ট্রাফিক, তাদের সাথে তিনি বৈঠক করেছেন এবং কথা বলেছেন। তিনি বলেছেন ফ্রান্সে যাতে করে এই ধরনের দালালদের বিরুদ্ধে তারা কাজ করতে যাচ্ছে, সব দিক দিয়েই তারা কাজ করতে যাচ্ছে, 336 ডিগ্রি তারা সব দিক দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং এই ক্রিমিনাল যে নেটওয়ার্ক রয়েছে তাদের বিরুদ্ধে তিনি জোরসোরে জরিমানাও করার জারি করেছেন। সাথে করে তিনি বলেছেন প্রথমবারের মতো একটা কনভেনশনে তারা সিগনেচার করতে যাচ্ছে, যেটা কিনা ট্রাফিক ইন, তার মানে হলো ফ্রান্সের যে অর্থনৈতিক মন্ত্রী রয়েছে তার সাথে যারা কাজ করে থাকে যে ব্ল্যাক মানি কীভাবে পাচার করা হয় ওই সেল যেটা রয়েছে তাদের সাথে, এবং ফ্রান্সের যে স্বরাষ্ট্রমন্ত্রী যারা কিনা কাজ করে থাকে ফ্রান্সে ইলিগালভাবে কতজন বসবাস করে থাকে তারা যে কাজ করে তাদের সাথে এগ্রিমেন্টটা সাইন করবে। সাথে করে আরেকটাও সেল তারা নিয়ে করবে, যে সেলের কাজটা হলো শুধুমাত্র তথ্য আদান প্রদান করা। যেই সেলটা ক্রিয়েট করা হবে হলো ফ্রান্সের যে অস্ত্রশস্ত্র মন্ত্রী রয়েছে তার যে ক্যাবিনেট রয়েছে, সাথে করে স্বরাষ্ট্রমন্ত্রী এবং অর্থনৈতিক মন্ত্রী যারা রয়েছেন তাদের সাথে তারা এই সেলটা করবে, যাতে করে তথ্যগুলো খুব ইজিভাবে তারা পেতে পারে এটার জন্যেতে। এবং তিনি এটাও বলেছেন ফ্রান্সের যে টেকনোলজি রয়েছে সেইগুলোকেও তারা আরও বেশি করে ব্যবহার করতে যাচ্ছে। উদাহরণস্বরূপ অটোমেটিকলি যাতে করে নাম্বার প্লেটগুলো গাড়ির সেগুলো যাতে আইডেন্টিফাই করা যেতে পারে এবং সাথে করে যারা গাড়ি ব্যবহার করে থাকে তাদের গাড়ির যে তথ্যগুলো রয়েছে ডাটাবেস সেগুলো যাতে করে তারা অটোমেটিকলি পেয়ে যেতে পারে এবং সাথে করে কনভারসেশন যেগুলো হয়ে থাকে সেইগুলো যাতে তারা পায় সেইটার ব্যবস্থাও তারা করছে। এবং তিনি এটা উল্লেখ করেছেন 2024 সালেতে দেখা গিয়েছে প্রায় 4000 এই পাচারকারীকে তারা ধরতে পেরেছে, যার মধ্যে 500 হলো ওভারসিসেতে এই জিনিসটা, এবং তাদেরকে জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে এবং অনেককেই জরিমানা এবং জেলেও দেওয়া হয়েছে। 2024 সালেতে দেখা গিয়েছে ফ্রান্সে প্রায় 157 জন স্পেশালিস্ট তারা ইনকোয়ারি হিসাবে কাজ করেছে, তাদেরকে সাহায্য করেছে 450 জন পুলিশ তাদেরকে সাহায্য করেছে। দেখা গিয়েছে তারা 269টি এই ধরনের নেটওয়ার্ক এবং যারা কিনা পাচার করে থাকে, তাদের গ্রুপকে তারা উচ্ছেদ করতে সক্ষম হয়েছে। এবং তারা এটাও ঘোষণা করেছে, প্রায় 36টা এই ধরনের ফিলিয়াল যারা কিনা কাজ করতো ভাগ ভাগ করে, তাদেরকে সাহায্য করতো প্রায় 132টা ছোট আরও দল, এবং তাদেরকেও কীভাবে উচ্ছেদ করবে এটা নিয়েও তারা কাজ করছে। কেন এতটা কড়াকড়ি হয়ে যাচ্ছে? কারণ হলো, তিনি এটাও বলেছেন যে এত বিদেশি এসেছেন ফ্রান্সে 2024 সালেতে এবং আগে থেকেই, যেটা কিনা গ্রহণযোগ্য না, দিনে দিনে তার বেড়ে যাচ্ছে। এর কারণেতে কীভাবে তারা আসে সেই জিনিসটাকে তিনি আরও নিয়ন্ত্রণ করতে যাচ্ছে, যাতে করে এই দেশে অটোমেটিকলি প্রথম আশ্রয় আবেদন যারা করে, যারা কিনা ঢুকে, তাদেরকে যদি আর না ঢুকতে দেওয়া হয়, তাহলেই কিন্তু অনেকটা বিদেশিদেরকে নিয়ন্ত্রণ করার জন্যই এমনটা তারা করেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।